হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম অন্থন বানাবো। এই জন্য এখানে আমি চিকেনের কিমা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালো মতো হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিব। এবারে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে কাঁচামরিচের বিচিগুলো সব ফেলে নিব। ফেলে ছোট কুচি কুচি করে কেটে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে। এবারে এগুলো আমি মাংসের কিমার সাথে অ্যাড করব। সাথে কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচিও অ্যাড করে দেব। দিয়ে পুনরায় আবারও খুব ভালো মতো মাখবো, মেখে ম্যারিনেট করে রেখে দেব। এবার অন্য একটা সাইডে আমি এখানে অন্থনের শিটগুলো রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এটার পুরো রেসিপি আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দিব। অন্যদিকে আমি প্যান গরম করে সেখানে কিছু তেল দিয়ে দিচ্ছি, কুকিং অয়েল। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে একটু ভালো মতো নাড়তে থাকবো মিডিয়াম লোতে রেখে। চিকেন থেকে পানি ছাড়বে এবং সেগুলো শুকাবে, সেই পর্যন্ত আমি অনবরত নেড়ে চেড়ে যাব। তো অলমোস্ট ডান হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব। লাল লাল হয়ে আসছে, এখন নামিয়ে নিলেই হবে। এবারে আমি একটা করে অন্থনের শিট নিব আর এই যে দেখতে পাচ্ছেন পানি লাগিয়ে নিচ্ছি। তো এখানে একটা কথা বলে রাখি, পানির থেকে বেটার হবে যদি আটা আর পানি একসাথে একটু ভালো করে মিশানোর পরে আঠার মতো হয়ে যাবে, এরকম টাইপের যদি করে নেওয়া যায় তাহলে আর তেলে দেওয়ার পরে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। তো এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখে একটু বুঝে নিতে হবে। এবারে নিচ থেকে মুড়ে দিচ্ছি। আটার মিশ্রণ দিলে হবে কি, খুব ভালো মতো সিল হয়ে থাকবে, ওটা খোলার কখনোই সম্ভাবনা থাকবে না। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটা বানাচ্ছি। আজকে আমি পানি দিয়ে করছি। আরেকটা শিট নিয়ে আমি পুর দিয়ে দিলাম। তো পুর দেওয়া হয়ে যাওয়ার পরে এটাকে আমি এভাবে আবারও ঘুরিয়ে উপর থেকে লাগিয়ে আবারও একটা প্যাচ দিয়ে নিচ্ছি। এবারে মুড়ে এক প্রান্ত অন্য প্রান্তর সাথে লাগিয়ে দিচ্ছি এভাবে করে, দেখে বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো অন্থন বানিয়ে নিব। ইচ্ছা করলে এটার আরও অনেক শেপ দেয়া যায়, তবে অন্থনের এই শেপটাই হচ্ছে সবসময় অ্যাভেলেবেল, মানে এটাই ইউজ করে সবাই। এবারে আমি অন্য একটা পাত্রে তেল গরম করে নিচ্ছি, বেশ ভালো একটু গরম হতে হবে। তারপরে একটা একটা করে অন্থন ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার অন্থনটা কিন্তু খুলে গেল। যদি আমি এখানে আটাটা লাগিয়ে দিতাম তাহলে কিন্তু কখনোই খুলতো না।
তো যাই হোক, আমি সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো আমার অন্থন ডান। কেমন লাগলো রেসিপিটা জানাবেন সবাই।